ভোটের আগে সংগঠনে ফের সক্রিয় হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ১৬ ফেব্রুয়ারি রাজ্য নেতৃত্বের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ, বিধায়ক, ব্লক সভাপতিদের সঙ্গে বৈঠক করতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রেড রোডে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা মঞ্চে তার গড়হাজিরা নিয়ে যখন জল্পনা চলছে, তার মধ্যেই সক্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী ১৬ ফেব্রুয়ারি রাজ্য নেতৃত্বের সঙ্গে ভার্চুয়াল বৈঠক রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ, বিধায়ক, ব্লক সভাপতিদের সঙ্গে বৈঠক করতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর আগে রেড রোডে ধর্ণা মঞ্চে কেন নেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই যখন জল্পনা চলছে, তার মধ্যেই রাজ্য নেতৃত্বের সঙ্গে তার বৈঠক। আশাবুল হোসেন আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আশাবুল, মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা মঞ্চে কেন নেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই নিয়ে যখন জল্পনা চলছে, তার মধ্যে রাজ্য নেতৃত্বের সঙ্গে তার ভার্চুয়াল বৈঠক, কি উদ্দেশ্যে বৈঠক, কারা কারা থাকতে চলেছেন এই বৈঠকে?
দেখো অনুষা, প্রথমে তোমাকে বলি যে 16 তারিখ শুক্রবার দুপুর 3টের সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি বৈঠক করবেন। এটা দলের সাংগঠনিক বৈঠক তিনি করবেন। ব্লক সভাপতি, সাংসদ এবং বিধায়কদের সঙ্গে তাদের বৈঠক হবে। তুমি জানো যে বেশ কিছুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই বার্তা দিয়েছিলেন যে যেহেতু তিনি ডায়মন্ড হারবারে প্রতিদ্বন্দ্বিতা করবেন, ফলে একটা লোকসভা কেন্দ্রে যেহেতু প্রতিদ্বন্দ্বিতা করছেন, ফলে একটা বড় সময় তাকে ডায়মন্ড হারবার দিতে হবে। তারপরেও দলের শীর্ষ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তাকে যে দায়িত্ব দেবেন সে দায়িত্ব তিনি পালন করবেন। মনে করা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অবশেষে অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভা ভোটের নামছেন, দলের সংগঠনকে শক্তিশালী করতে তিনি নামছেন। এবং যেটা জানা যাচ্ছে যে 16 তারিখের যে বৈঠক হবে সেখানে বুথভিত্তিক সংগঠনকে কিভাবে শক্তিশালী করা যায় সেই বিষয়টা আলোচনায় আসবে।
হ্যাঁ আশাবুল,
পাশাপাশি ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় দলের দিয়েছেন, মূলত কেন্দ্রের বিরুদ্ধে প্রচারটা সেটাই মূল ফোকাস হবে। এইসব বিষয় নিয়ে।
একেবারে আগামী ১৬ ফেব্রুয়ারি এই বৈঠকে ঠিক কি বার্তা দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, অবশ্যই নজর থাকবে। ধন্যবাদ।
বেলগাছিয়া মিল্ক কলোনিতে বিধ্বংসী আগুন লেগেছে, সেই ছবি আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন কিভাবে কালো ধোঁয়ায় গোটা এলাকা একেবারে ঢেকে গিয়েছে। বেলগাছিয়া মিল্ক কলোনিতে সেখানে বিধ্বংসী আগুন লাগে। ইতিমধ্যে দমকলের ইঞ্জিন সেখানে পৌঁছে গিয়েছে, আগুন নেভানোর চেষ্টা চলছে। বেলগাছিয়াতে যে মিল্ক কলোনি রয়েছে সেখানে বিধ্বংসী আগুন। সরাসরি কথা বলবো, প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। পার্থপ্রতিম, গোটা এলাকা একেবারে কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে, কি অবস্থা এখন, কতটা ছড়িয়ে পড়েছে আগুন?
দেখো, এই আগুন কিন্তু একেবারে বিধ্বংসী রূপ নিয়েছে এবং দেখতে পাচ্ছ এই হচ্ছে বেলগাছিয়া মিল কলোনির এই যে জায়গা, ওপরে যে জায়গা অফিস ঘর রয়েছে একাধিক এবং নিচের যে তল রয়েছে সেই নিচের তলায় কিন্তু পরিত্যক্ত গোডাউন এবং সেই গোডাউনের বাইরে দেখতে পাচ্ছ চারিদিক থেকে কালো ধোঁয়া বেরোচ্ছে। আমার সহকর্মী প্রীতমকে ভেতর দিকে আসার জন্য বলবো এবং ভেতর দিকে এখনো দেখতে পাচ্ছি আগুনের যে লেলিহান শিখা দাউ দাউ করে সেই আগুন জ্বলছে। ঘটনাস্থলে উল্টোডাঙ্গা থানার পুলিশ এবং দমকলের একাধিক ইঞ্জিন এসে পৌঁছেছে। দমকল কর্মীরা কিন্তু যুদ্ধকালীন তৎপরতার চেষ্টা করছে এবং আগুনের দৃশ্য দেখলেই বুঝতে পারছো যে কি ভয়াবহ পরিস্থিতি হয়ে রয়েছে বর্তমানে। এই ভিতর দিকে দমকল কর্মীরা একেবারে গোডাউনের ভেতরে যাওয়ার মতো কোনো রকম কিন্তু কোনো পরিস্থিতি তাদের কাছে এই মুহূর্তে নেই, কারণ সম্পূর্ণ যে গোডাউনের নিচের তল সেটা কিন্তু আগুনের গ্রাসে চলে গিয়েছে এই মুহূর্তে। আজকে যে জায়গায় যখন আগুনটি লাগে, যারা এখানে উপস্থিত রয়েছে, দাদা কখন এই আগুনটা লাগে?
আগে ঘন্টাখানিক আগে।
ঘন্টাখানেক আগে। এখানে তো কিছু মানে আপনি একটু এদিকে আসুন, আমি প্রীতমকে বলো ছবিটি দেখাতে। এখানে কি কি থাকতো, কি কি জিনিস রয়েছে?
এখানে আমাদের দুধের ট্রে থাকে, প্লাস্টিকের কাগজ আছে, আপনার যে সাপ্লাইগুলো হয় ওনার থেকে।
আর ওপরে তো আপনাদের অফিস রয়েছে,
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওপরটা আমাদের জেনারেল সেকশন, তার পাশে পারচেজ সেকশন, আর তার উপরে অ্যাকাউন্ট সেকশন। অ্যাকচুয়ালি এই জায়গাটায় কিছু নেই, এখানে একমাত্র ট্রে ছাড়া আর কিছুই নেই।
প্রচুর পরিমাণে এরকম দুধের প্লাস্টিকের
হ্যাঁ, প্লাস্টিকের ট্রে, অনলি প্লাস্টিকের ট্রে। এটা মেনলি অ্যাডমিনিস্ট্রেশন সেকশন, মানে এটা নিউ অ্যাডমিনিস্ট্রেশন সেকশন। এটা
কর্মচারী সেই সময় ছিলেন আপনি?
সবাই বেরিয়ে এসছে, সবাই বেরিয়ে এসছে, সবাই বেরোতে পেরেছে।
ট্রে মজুদ
একদমই একদমই ট্রে, এখানে খালি ট্রে না, ব্যবহার হতো না, এখানে জাস্ট খালি ট্রে।
নাকি? অর্থাৎ এই যে জায়গা দেখতে পাচ্ছ যে কি ভয়াবহ আকার নিয়েছে এই মুহূর্তে আগুন এবং আগুনে যে লেলিহান শিখা, আর সেই লেলিহান শিখা দেখলেই বুঝতে পারছো ভেতরে একেবারে যতগৃহ অবস্থায় হয়ে রয়েছে। সেখানে কিন্তু দমকল কর্মীরা ভেতরে গিয়ে কাজ করার মতো কোনো রকম কোনো পরিস্থিতি নেই। বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে দমকল কর্মীরা ল্যাডার ব্যবহার করছেন। পাশাপাশি কিন্তু ছবিটি দেখাবো যে দমকলের ইঞ্জিন রয়েছে এখানে, দমকল মন্ত্রী তিনি এখানে এসে উপস্থিত হয়েছেন এবং ল্যাডারের সাহায্যে বাইরে থেকে জল স্প্রে করা হচ্ছে এবং জল দিয়ে ভেতরে এই যে আগুন রয়েছে সেই আগুনটাকে তারা নেভানোর চেষ্টা করছে। আবারও ভেতর থেকে ছবিটা দেখাতে বলবো। আর যেমন স্থানীয়রা যারা এখানে কর্মরত অবস্থায় ছিলেন তারা বলছেন যে বিষয়টি, সেটা হচ্ছে যে বাইরের দিকে বেশ কিছু ট্রে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেন্ট্রাল ডেয়ারির ভেতরে এবং সেই যে ট্রেগুলো রয়েছে এই রকম কিন্তু প্রচুর পরিমাণে প্লাস্টিক কে যে ট্রে যেগুলো দুধের জন্য ব্যবহার করা হয় সেই সমস্ত ট্রে এইরকম কিন্তু ভেতরে প্রচুর পরিমাণে মজুদ রয়েছে এবং সেই মজুদ ট্রে রয়েছে এবং সেখানে কোনোভাবে আগুন লাগলো, কিভাবে আগুন লাগলো সেই বিষয়ে এখনো নিশ্চিত না। আরো দমকলের ইঞ্জিন কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছাচ্ছে, দেখতে পাচ্ছ এই যে জায়গায় সেখানে আরো দমকলের ইঞ্জিন এসে পৌঁছাচ্ছে এবং সেই সমস্ত এখানে ইঞ্জিন এসে কিন্তু এখান থেকে জল স্প্রে করার তারা চেষ্টা করবে। আমরা যেমনটা জানতে পারছি এখানে বিপর্যয় মোকাবেলা বাহিনীকেও কিন্তু কল করা হয়েছে বলে আমরা জানতে পারছি। দমকলের আধিকারিকরা তারা আসছেন এবং এসে এই যে জায়গা সম্পূর্ণভাবে ভিতর দিকে কি পরিস্থিতি হয়ে রয়েছে দমকল কর্মীরা তারা কিন্তু ভেতর দিকে যাচ্ছেন। একেবারে হেডকোয়ার্টার থেকে দমকলের যারা আধিকারিকরা রয়েছেন তারা এসে পৌঁছেছেন এবং এসে ভিতর দিকে কি পরিস্থিতি সেটা সম্পূর্ণভাবে তারা খতিয়ে দেখার চেষ্টা করছে। দাউ দাউ করে এই মুহূর্তে আগুন জ্বলছে এবং সেন্ট্রাল ডেয়ারির মধ্যে এই যে আগুন, যেটা 4টে নাগাদ আনুমানিক সেই আগুনটা লাগে এবং কিভাবে লাগলো পরবর্তীকালে নিশ্চয়ই খতিয়ে দেখবেন। তবে এখন পর্যন্ত যে পরিস্থিতি হয়ে রয়েছে, আগুন কিন্তু সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে, সেটা কিন্তু ছবি দেখে অন্ততপক্ষে সেটা বোঝা যাচ্ছে। এদিক থেকেও জল দেওয়ার ব্যবস্থা সেটা কিন্তু দমকল কর্মীরা করবেন বলে জানতে পারছি আমরা।